জামাতে ইসলামী আজকে তারা আন্দোলন করছে ইলেকশনের আগে যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। পিয়ার পদ্ধতি সম্বন্ধে আপনারা জানেন ভাই আমার, মুরব্বীরা জানেন, মা বোনেরা জানেন। পিয়ার পদ্ধতি মানে আপনি কাকে ভোট দিলেন সেই প্রার্থীকে আপনি চিনবেন না। ধরেন আমি ফরহাদ ইকবাল দিবেন, তারপর দল বসে এলাকায় কাকে এমপি দিবে না দিবে এটা নির্ধারণ করবে। তখন দেখা যাবে যে আপনি যাকে পছন্দ করেন সে হয় নাই, আপনার এলাকার এমপি হয়েছে ওই সিরাজগঞ্জের বা নোয়াখালীর বা আপনার রংপুরের। এই নিয়মকে আমরা মানবো ভাই আমার? এই নিয়ম বাংলাদেশের জনগণ মানে না। আজকে জামাত ইসলামী সহ ইসলামী আন্দোলন তাই এই পিয়ার পদ্ধতির নামে আজকে ষড়যন্ত্র করছে। আমি মা বোনদের সতর্ক করতে চাই, আমরা বিএনপি একটা দল, তারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলে মিলে আমরা এই দেশটাকে গড়ে তুলবো। আজকে দেখেন আপনার মা বোনরা, আপনাদেরকে সতর্ক করতে চাই, আজকে জামাতে ইসলামের কিছু মহিলা কর্মী তারা প্রথমে একটা এলাকায় যায়, যাইয়া বলে আপনাদের আমি নিয়ে তালিম করব। সেই তালিমের নামে তারা মহিলাদের, সহজ সরল মহিলাদেরকে তারা বিভ্রান্ত করে। তারা তালিমের নামে তাদেরকে বলে যে আপনারা জামাতে ইসলামীকে দাঁড়িপাল্লায় ভোট দেন, তাহলে আপনারা বেহেশতের টিকিট পেয়ে যাবেন। একটা দলকে ভোট দিলে কি বেহেশতের টিকিট পাওয়া যায় ভাইয়ের আমার? আর জামাত ইসলামের ইসলাম সত্যিকারের ইসলাম না, এটা মওদুদী ইসলাম। আর আমরা হচ্ছি নবী করিম সাল্লাল্লাহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত ইসলামের অনুসারী আমরা, প্রিয় ভাইরা আমার। কাজে আমরা বলতে চাই, জামাত ইসলাম সহ আপনারা নির্বাচনকে বানচাল করার আপনারা চেষ্টা করবেন না। এই অতীত দিনে যখন আপনাদের উপর, আমাদের উপর আওয়ামী লীগ নির্যাতন করেছে, হামলা করেছে, জুলুম করেছে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা কিন্তু সেই দিন আওয়ামী লীগের বিরুদ্ধে লড়েছি। আর আজকে এমন একটা অবস্থা হয়েছে, আজকে যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি তাহলে সেই স্বৈরাচারের ফ্যাসিস্ট আওয়ামী লীগ কিন্তু আবারও আসবে। তাই আমরা বলতে চাই, জামাত ইসলাম সহ আর যারা দল আছে সকলকে বলতে চাই, আপনারা যদি নিজেদেরকে এতই জনপ্রিয় ভাবেন, আপনারা জনগণের দুয়ারে যান, জনগণের কাছে ভোট চান। আমরা মনে করি আগামী নির্বাচন একটা সফল সুষ্ঠু নির্বাচন হবে। জনগণ তাদের ইচ্ছা অনুযায়ী, তাদের মনের আকাঙ্ক্ষা অনুযায়ী যাকে খুশি তাকে ভোট দিবে। তাই ভোট নিয়ে, দেশ নিয়ে ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ কোনোদিনই হতে দেবে না, দেবে না, দেবে না। আমরা বিএনপি একমাত্র দল, যে দল ভারতের দালালি করে না, বিএনপি একমাত্র দল ভারতের দালালি করে না, বিএনপি একমাত্র দল পাকিস্তানের দালালি করে না, বিএনপি একমাত্র দল যারা শুধু বাংলাদেশের দালালি করে, বাংলাদেশের জনগণ নিয়ে কথা বলে। প্রিয় ভাইয়ের আমার, বিদেশে আমাদের বন্ধু আছে, বিদেশে আমাদের বন্ধু আছে, কোন উপভোগ খালেদা জিয়া কোনো আপোষ করে না, তারেক রহমান কোনো আপোষের রাজনীতি করে না। তারা জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণকে ভালোবেসে এই বাংলাদেশে রাজনীতি করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একজন নেতা ছিলেন, মাত্র 3.5 বছর তিনি ক্ষমতায় ছিলেন, তাকে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা নির্মমভাবে হত্যা করে, কিন্তু সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো এত সৎ এবং ভালো যোগ্য ব্যক্তি আর বাংলাদেশের ইতিহাসে কোনোদিনই আসবে না। আজকে বিএনপি যে এত জনপ্রিয় দল, বিএনপি যে এত জনপ্রিয় দল, এটার কিন্তু একটা মাত্রই কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি। সেই জন্য আমরা বলতে চাই, আগামী দিন ইনশাল্লাহ একটা সুষ্ঠু নির্বাচন হবে। আমি মনে করি দল সদরের ছেলে হিসাবে এবং জনগণের মতামতের ভিত্তিতেই ইনশাল্লাহ আমি ফরহাদ ইকবাল আমাকে মনোনয়ন দিবে। আমি আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে মানুষ মনে করে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপি আবার ক্ষমতায় আসবে। আপনারাই আপনাদের পাশের নদীর কথা বলেছেন, নদী ভাঙ্গনের কথা বলেছেন, ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে এই নদী শাসন করে নদী ভাঙ্গন প্রতিরোধ অবশ্যই আমরা করব, এই কথা আমি দিতে পারি। যদিও আমি শহরে বসবাস করি, কিন্তু আমার এলাকাও কিন্তু চর এলাকা, আমার বাসা টাঙ্গাইল ব্যাপারীপাড়া শান্তিগঞ্জ বলে, কিন্তু আমার চর এলাকায় মাহমুদ হাসানের যে চর এলাকা, সেই এলাকায় আমার বাড়ি। নদী ভাঙ্গন সম্বন্ধে আমি খুব ভালো করে জানি। কাজে ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি ক্ষমতা আসবে, আপনাদের রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসার সকল কিছু উন্নয়ন করা হবে। আমি আমার মা বোনদেরকে একটা মেসেজ দিতে চাই, আমাদের দেশ নায়ক তারেক রহমান যে 31 দফা ঘোষণা করেছে, সেটার মধ্যে একটা দফায় আছে বিএনপিতে আগামী দিনে ক্ষমতা আসলে প্রত্যেক ফ্যামিলির জন্য, বাংলাদেশের যত ফ্যামিলি আছে, পরিবার আছে, প্রত্যেক ফ্যামিলির জন্য একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে এবং সেই ফ্যামিলি কার্ড পাবে পরিবারের যে মা থাকবে তার নামে সেই ফ্যামিলি কার্ড হবে। সেই ফ্যামিলি কার্ড থেকে মাসে মাসে নির্দিষ্ট একটা টাকা ব্যাংকে থেকে তারা উঠাতে পারবে। এই পরিকল্পনা কিন্তু তারেক রহমান দিয়েছে এবং ইনশাল্লাহ আগামী দিনে আমাদের আমরা মা, আমাদের জাত মা হলো আমাদের সবচাইতে সম্মানের পাত্র এবং মা বাবা আমাদের সম্মানের পাত্র, সেই পরিবারকে, পরিবারের মাকে সম্মান দেওয়ার জন্য কিন্তু বিএনপি ফ্যামিলি কার্ড আগামী দিনে ক্ষমতায় আসলে বিএনপি ফ্যামিলি কার্ডকে আপনাদের মাঝে পরিবার প্রতি এটা করবে। প্রিয় ভাই আমার।